সাহাবা কাদেরকে বলা হয়?
নানা মুমিন অবস্থায় অন্ততপক্ষে একবার হযরত মুহাম্মদ ইসলামকে দেখেছেন।
কোন সাহাবাদের বদরি সাহাবী হিসেবে চিহ্নিত করা হয়?
তারা বদর যুদ্ধে অংশ নিয়েছিলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারকের দুই পাশে কোন দুজন সাহাবীর সমাধি অবস্থিত?
আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু।
মহানবীর মৃত্যুর পরে প্রথম খলিফা নির্বাচিত হন কে?
উমর রাদিয়াল্লাহু।
কে সর্বপ্রথম বায়তুল মাল প্রবর্তন করেন?
আবু বকর সিদ্দিক।
হিজরি সন গণনাকারী কে?
হযরত উমর রাদিয়াল্লাহু।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল রাদিয়াল্লাহু।
খোলাফায়ে রাশিদিন কারা?
চারজন: আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু।
খোলাফায়ে রাশিদিনের রাজত্বকাল কত বছর স্থায়ী ছিল?
ত্রিশ বছর।